আজ সম্পূর্ণ একটা নতুন মাছের রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটির জন্য আমি একটু ছোট সাইজের জ্যান্ত রুই মাছ নিয়েছি। এটা কাটা পোনা নয়, আপনারা পিসগুলো দেখলে বুঝতে পারবেন যে এটা ছোট জ্যান্ত রুই মাছ। যেহেতু গরমের সময়, তাই আমি এই ছোট মাছ দিয়েই রেসিপিটি করব। আশা করব যে এই রেসিপিটি আপনাদের কাছে একদমই নতুন হবে। আপনারা নানান রকমের রেসিপি কিন্তু করে থাকেন মাছের। আজকের রেসিপিটি কিন্তু আপনারা দেখুন বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ করছি। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন রেসিপিতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। একদম সরু সরু করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো যে জড়িয়ে আছে সেগুলো একটু হাত দিয়ে কিন্তু ছাড়িয়ে নিতে হবে খুব ভালো করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। লম্বা লম্বা করে চিড়ে রাখা লঙ্কা আপনারা অবশ্যই স্বাদ মতো নিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো। সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আমি টমেটো নিয়েছি। আর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। এবার এর মধ্যে অ্যাড করব গুঁড়ো হলুদ, অ্যাড করছি ধনিয়া গুঁড়ো, এরপরে দিয়ে দেব জিরে গুঁড়ো। একদম বেসিক মশলাগুলোই কিন্তু আমরা এখানে ইউজ করব। কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, এক্সট্রা আলাদা কোনো মশলা এখানে ইউজ হবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে কাঁচা সর্ষের তেল দেব। 2 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল দিয়েছি আমি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই কিন্তু একবার রান্না করবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। একটু ভালো করে চেপে চেপে মাখবেন যেন পেঁয়াজগুলো নরম হয়ে আসে। মাছ ভেঙে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো দেখার জন্য কিন্তু অনুরোধ করছি। এর আগেও লোটে মাছ, ভোলা মাছের রেসিপি আমি শেয়ার করেছি, নানান রকম চিকেনের রেসিপি বন্ধুরা শেয়ার করেছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন আশা করছি। আর আমাকে কমেন্টস বক্সে জানাবেন যে আমার রেসিপিগুলো কেমন হয়েছে। বন্ধুরা, একটা জিনিস আমি অ্যাড করতে ভুলে গেছিলাম, মাছটা মাখার আগে আদাটা আমি একটু ঘষে দিচ্ছি এখন। এটা প্রথমেই আপনারা দিয়ে একবারে মেখে নিতে পারেন। জ্যান্ত মাছে কিন্তু এই আদা একদম বেটে দেবেন না, একটু এরকম ঘষে দিলে বেশি ভালো হয়, খেতে বেশি ভালো লাগবে।
আবার আমরা একটু ভালো করে মেখে নেব। একটু হাত দিয়ে চেপে চেপে মাখতে হবে, তাহলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে এবং সেটা বেশি খেতে ভালো লাগবে। এই রেসিপিতে মাছটা ভালো করে মেখে নেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ততটাই টেস্ট হবে যতটা ভালো করে আপনি মশলা দিয়ে মাছটাকে মেখে নিতে পারবেন। এবার ঢেকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে কড়াই গরম করে নিয়ে সর্ষের তেল দিয়েছি। দেখুন খুব সামান্য তেল দিয়েছি, যেহেতু আমরা মাছে আগে তেল মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু হালকা ভাজা ভাজা হবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। আমি দুটো গোটা শুকনো লঙ্কা নিয়েছি, বোটা ছাড়িয়ে তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। শুকনো লঙ্কাগুলি একটু হালকা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখুন কালারটা প্রায় চেঞ্জ হয়ে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেব আমি যে মাছটা মেখেছিলাম তার কিছুটা মশলা, পেঁয়াজ টমেটো সহকারে কিছুটা মশলা প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু খুন্তি দিয়ে ছড়িয়ে দিতে হবে। এবার এর ওপরে, এই পেঁয়াজের ওপরে আমি একে একে মাছগুলোকে সাজিয়ে দেব। খুব সাবধানে কিন্তু মাছগুলো এর উপরে সাজিয়ে দিতে হবে। মাছগুলো সাজিয়ে দেওয়া হয়ে গেলে এর ওপর থেকে আবার আমি বাকি পেঁয়াজ এবং টমেটো যে মশলা মাখানো রয়েছে সেটা সাজিয়ে দেবো। আমি প্রথমে কড়াইয়ের ওপরে কিন্তু অল্প দিয়েছি, তারপরে মাছটা দিয়ে তার উপরে সমস্ত মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
ভীষণ সিম্পল একটি রান্না বন্ধুরা, আর খুব অল্প সময়ে হয়েও যায়।
আমি 5 মিনিট সিম আঁচে ঢেকে রেখেছিলাম। দেখুন 5 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি।
দেখুন কড়ার তলাতে কিন্তু একটুও ধরে যায়নি। আমি একে এই অবস্থায় আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব।
যেহেতু আমি মাছগুলো না ভেজেই রান্না করছি, তাই একটু বারবার ঢেকে দিতে হবে আর রান্নাটা সিম আঁচে করতে হবে। দুবার আমি 5 মিনিট 5 মিনিট করে ঢেকে রেখেছিলাম। এবার উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল ঝোল কিন্তু এটা হবে না, অল্প ঝোল, একটু গামাখা, মানে খুব বেশি গামাখাও হবে না, আবার খুব বেশি ঝোলও কিন্তু এই রান্নাটায় হবে না, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার আবার আমি একটু ঢেকে রেখে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে।
মাছগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে বারবার ঢেকে রান্না করার জন্য। আর এই মাছগুলো কিন্তু না ভাজার জন্য হালকা নরম হয়, খেতে ভীষণ ভালো লাগে। আর ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। প্রচণ্ড গরমের সময় বা কখনো যদি হালকা একটু জ্বর জ্বর বা সর্দি কাশির মুখ থাকে, এই মাছের ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যখন মুখে রুচি থাকে না, এভাবে মাছের ঝোল রান্না করে দিন। আর সবার শেষে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি।
মাছটা এবার আমি পরিবেশন করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। যতটা সুন্দর দেখতে হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হবে। গরম গরম ভাতে অবশ্যই অবশ্যই পরিবেশন করুন আর মুখের স্বাদটাকে বদলে নিন। ভালো খান, ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার রেসিপিগুলো দেখতে থাকুন। Thank you so.